মধ্যমণি, যার উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান প্রাণ সফল হয়েছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সম্মানিত
যুগ্ম সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এনামুল হক মনি, ইতিমধ্যে আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গাজীপুর ইউনিয়ন
সভাপতি শ্রদ্ধেয় জননেতা জনাব এনামুল হক মনি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের উদ্বোধক গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব আরিফুল ইসলাম মিথান স্যারকে অনুরোধ করছি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর 3 আসনের ধানের শীষের কাণ্ডারি, গাজীপুর 3 আসনের মামাটি মানুষের নেতা এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদুল ইসলাম নয়ন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তেলিহাটি ইউনিয়ন যুব দলের অন্যতম যুবনেতা শফিকুল ইসলাম। নয়নপুর আইডিয়াল পাবলিক স্কুলের পক্ষ থেকে।
নয়নপুর আইডিয়াল পাবলিক স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং
আরিফ সরকার। আমাদের সাথে আছেন রাশেদুল ইসলাম নয়ন, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। আমার আসলে বক্তব্য রাখার মোটেই নাই, আপনারা এখানে আছেন, গান শুনবেন, আমিও গান শুনবো। আমি অন্যান্য প্রোগ্রাম করে দেরি হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখিত। আমাকে এখানে অতিথি করার জন্য আপনাদেরকে এবং স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আরিফ যেটা বলতেছিল, অনেক আত্মত্যাগ, অনেক জীবনের বিনিময়ে, অনেক কষ্টের বিনিময়ে আমরা একটা স্বাধীন অবস্থা পেয়েছি, বলা যায় একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমরা যেন যে সুযোগটা আমাদের তৈরি হয়েছে, সেই সুযোগটা যেন আমরা ঐক্যবদ্ধভাবে কাজে লাগাতে পারি। আমরা ঐক্যবদ্ধ থেকে দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দিতে পারি। আমরা ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি এবং ঐক্যবদ্ধভাবে দেশটা করতে পারি। একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং বিশেষভাবে আমি বলবো মাদকমুক্ত বাংলাদেশ করতে পারি। সেই জন্য আমরা একত্রে কাজ করব। সবাইকে আবারও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাজীপুর ইউনিয়ন বিএনপির সফল সিনিয়র সহ সম্পাদক, জনপ্রিয় নেতা, ইতিমধ্যে যিনি গাজীপুর ইউনিয়নবাসীর নয়নের মণি হিসেবে পরিচিতি লাভ করেছেন, ক্লিন ইমেজের নেতা হিসেবে যিনি গাজীপুরে পরিচিতি লাভ করেছেন, জনপ্রিয় নেতা এনামুল হক মনি আমাদের মাঝে আজকের এই মঞ্চকে যিনি অলঙ্কৃত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত বিশ্বস্ত হাতিয়ার, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের একান্ত বিশ্বস্ত সহচর, যিনি সারা বাংলাদেশে ক্লিন ইমেজের নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন, গাজীপুর তিন গণমানুষের নেতা, বিএনপি পরিবারের অভিভাবক, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, জনপ্রিয় নেতা ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ওনার
ইসলাম সরকার সাহেবের সঙ্গে সঙ্গে হিসেবে যারা এসেছেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এনামুল হক মনি সাহেব এসেছেন, তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাবেক প্রচন্ড জনাব রানা রায়হান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর ইউনিয়ন।
শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
কিছুদিন পর হাফেজি হইয়া আমার গ্রামে আইব, ওর গর্বতে আমার বুকটা ভরে যাইব গা। কি ঢাকা শহরের খবর? ঢাকা শহরের খবর রেখে আমি কি করবো? কি পেট্রোল বোমা? হেইডা আবার কি জিনিস? ও, যেগুলা মারলে মানুষজন যানবাহন পুইরা সব সাইরা যায়, ওইগুলা যাই আমার কি লাভ? তোর পুলার খবর কি? শুনলাম তোর পুলা নাহি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে। যাক, আল্লাহ তোর পুলারে বাঁচায় রাখুক, মানুষের মতো মানুষ হোক।
মইনুদ্দিন না? আরে মইনুদ্দিন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে কাজ কাম পরে করিস, আগে এদিকে আয়, এদিকে আয়। তোর লগে জরুরি কথা আছে, এদিকে আয়। এত ভিড় কে? হ্যাঁ? আর এই লাশের খাটিয়ারই বা কার? কথা কও না কে তোমরা? হ্যাঁ? এই মইনুদ্দিন, এই মইনুদ্দিন, কথা কস না কে? কথা ক। এটা কার লাশ লইয়া আইছস তোরা? হ্যাঁ? রতন, রতন, রতন রে। এ কি সন্ত্রাসী? হ্যাঁ? রতন, তুই কথা ক বাবা, কথা ক। প্রত্যেকটা মা বাবা জমি জমা ভিটা মাটি বেচা সন্তানের লাশ লেগে পাঠায়, লাশের লেগে পাঠায়। হ্যাঁ? রতন, রতন। হে আল্লাহ, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, তুমি আমার রতনরে আমার কাছে ফিরায় দাও।
তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে মাথা তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। স্বাগতম, সুস্বাগতম, তব স্বাগতম, সুস্বাগতম।